আব্বু এই যে মূলা উঠাইতেছে, টাটকা টাটকা আমাদের ক্ষেতের এগুলো ছোট ছোট মূলা হইব না, এগুলা উঠা ফেলাইতেছে আব্বু।
এগুলো তো না
এই যে সবগুলা হুম বুঝছেন, অনেক আগে লাগাইছিল কিন্তু মানে চিকন রইছে, এই কারণে উঠা ফেলাইতেছে সবগুলা।
কোনো তো না, কোনো শেষ ধর আর লাগবে না, লাগবে না, আর লাগবে নি,
আরও তো আছে না, লাগবো না তো, মানে আমরা তো সব উঠাইতেছেন, অন্যগুলো উঠাইবেন না?
লাগলে দিমু এখন।
না না আছে তো থাক ওগুলা। আর এই তো এগুলো হয়ে যাবে, আর কিছু রাখছে খেতে, ওগুলো উঠে শুধু শুধু নষ্ট করে লাভ কি, পরে আরেকদিন রান্না করা যাব। তো এগুলো নিয়ে রান্না করবো আজকে। আর এইখানে এই যে কতগুলো দেখছেন উঠে রাখছে। আর এই দেখেন এই যে আব্বু আবার বেগুনগুলো ছিঁড়া দিছে, ছোট্ট কত ছোট্ট, বলতেছে গাছ শুদ্ধ উঠা ফেলাইবো। আর আম্মু চিল্লাইতেছে কেন এগুলো উঠাইতেছে, রাগ করতেছে অনেক। দেখছেন কি অবস্থা, হয় না এ কারণে উঠা ফেলাইছে। আর এগুলো এখন আমি কাইটে নেবো, দেখা যাক কি দিয়ে রান্না করি সেটাও বলবো। আর এই যে রান্নাঘরে এসে দেখি আম্মু রান্নাঘরটা এই যে লেপা দিছে, মানে চুলাগুলো ভেঙে গেছিলো। এটা কিছুদিন পর পর এরকম হয়ে যায়, আম্মু প্রায় সপ্তাহ দুয়েক পর পরে চুলাটা লেপা দেয়। এখন লেপা পুষে কিন্তু অনেকটাই সুন্দর লাগে না। আর আমি এখানে সব কিছু রাইখা দিছি সাইডে, রান্না বসাইতাম আসবো আর কি। আম্মু বলতেছে আর একটু পরে, মানে এটা কাঁচা রয়েছে, এই যে মাটিগুলা কাঁচা রয়েছে যে, এর জন্য ভাবছি একটু পরেই রান্নাটা বসাই। এখানে যে আমি রান্না বসাই দিছিলাম, এক চুলায় ভাত বসাই দিছি, আর এক চুলায় যে এই মাছগুলা দিয়ে আমি এই যে এখানে মূলা কেটে নিয়েছিলাম, তো গাছের থেকে দুটো বেগুন ছিঁড়ে আনছিলাম, ওই দুটো দিয়ে দিচ্ছি, আর দুটো আলু দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে তরকারি রান্না করব। আর এই মাছগুলো ভালোভাবে ভেজে এগুলো দিয়ে রান্না করবো তরকারিটা। আর এর মাঝে মাছগুলো ভেজে আমি এই যে কিছুটা মুরগির গোস্ত নিয়েছিলাম, এটাকে একটু ভুনা করে নিলাম। হঠাৎ করে ভাবলাম যে কালকে তো রোজা রাখতে হবে, যেহেতু আম্মু ফোন দিয়ে বলছে আম্মু আজকে রোজা রাখছে, তো বলতেছে রোজা রাখবে নাকি, তো আমি বলছি হ্যাঁ রাখবো। তো যেহেতু একটা তরকারি ছিল আর তরকারি ছিল কালকের জন্য ভাবছিলাম একটা তরকারি রান্না করব। এখন না ওটা তো আর হবে না, আর রাত্রেবেলায় রান্না করাটা অনেকটা মানে কষ্ট লাগে লাগে চুলা যেহেতু, তো ভাবলাম এই ফাঁকে ভোর রাতের জন্য কিছু একটা রেডি করে রাখি। আর মুরগির গোস্তটা হয়ে গেছে ভুনা, এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এখন মাছটা আমি বসিয়ে দেব। মাঝে এই যে তরকারির মশলাটা আমি কষানোর জন্য আর কি কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কুটে রাখা আলু মূলা বেগুনগুলো দিয়ে দিব।
দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব, ভালোভাবে কষিয়ে নেব আর কি। আর খেতে টাটকা জিনিস তো কীরকম সুস্বাদু এটা আপনারাই জানেন, আমি আর কি বলবো। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে তরকারিটা রান্না করে শেষ করে ফেললাম। আর তরকারিটার কালার কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর কারা কারা এরকম তরকারি পছন্দ করেন এটাও জানাবেন। আর যারা আমার ভিডিওটা পছন্দ করেন অবশ্যই আমার পেজে যে আমাকে ফলো দিবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তা আল্লাহ হাফিজ, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।